সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কুলসন সেমাই রান্না করেছি। আর অনেকেরই কুলসন সেমাই রান্না করলে কিন্তু একটা অভিযোগ থাকে যে সেমাই রান্না করলে দুধটা ফেটে যায়। তো সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো যেভাবে কিভাবে রান্না করলে আর দুধটা ফেটে যাবে না। তো চলুন রান্নাটা শুরু করি। আমি দেখতে পাচ্ছেন প্রথমে আমি আমি এক প্যাকেট এখানে সেমাই ভেঙে নিচ্ছি। প্রথমে সেমাইটা অনেকে লম্বা রাখতে পছন্দ করেন, লম্বা রাখলে লম্বা রাখবেন, আমি ছোট ছোট করে খেতে পছন্দ করি, তাই আমি ভেঙে ছোট ছোট করে নিয়েছি। নিয়ে আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে আমি এখন এটাকে ভেজে নিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছি কিন্তু এটা নাড়া যাচ্ছিল না, একটু ছিল। যখন ভাজা হয়ে যাবে তখন এটা এমন ঝুরঝুরা হয়ে যাবে। যখন ঝুরঝুরা হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে ভাজিটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা কি করবেন, এক পাশে চুলা আমি পানি গরম করে নিয়েছিলাম, আমি ফুটন্ত পানি এখানে ঢেলে দিয়েছি। এভাবে যখন ফুটন্ত পানিটা ঢেলে দিয়ে এটাকে আপনি দু মিনিট এভাবে ফুটিয়ে নেবেন। দু মিনিট ফুটিয়ে তারপরে এটাকে ছেঁকে নিলে আর আপনার যে সেমাইয়ের মধ্যে যদি কখনো যদি সেমাইয়ের অনেক সময় যে ডেট ওভার হয়ে যায় বা সেমাইয়ের ইয়েটা যদি ভালো না থাকে তখন এই দুধটা ফেটে যাওয়া ফেটে যায় আর কি। তো এভাবে যদি সিদ্ধ করে আপনারা সেমাইটা রান্না করেন কখনো আর আপনাদের সেমাইয়ের মধ্যে যখন সেমাইটা যখন দুধের মধ্যে দিবেন আর দুধটা ফেটে যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি সেমাইটা দুই মিনিট করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে আমি এখন একটা পাতিলে ঢেলে একটা ঝাঁঝরিতে ঢেলে নিয়েছি স্ট্রেনারে। আমি স্ট্রেন করে নিচ্ছি। করার পর আমি এখানে সাথে সাথে ঢেলে দিচ্ছি ঠান্ডা পানি। ঠান্ডা পানি ঢেলে দিলে কি হবে, ঠান্ডা পানি ঢেলে দিলে আপনার যে সেমাইটা সিদ্ধ হওয়ার প্রসেসটা এখানে থেমে যাবে, সেমাইটা আর সিদ্ধ হবে না। এই পর্যায়ে এটা রান্নাটা স্টপ হয়ে যাবে। তখন অনেক সময় দেখা যায় যে সেমাই বেশি বেশি কিন্তু সিদ্ধ হয়ে গেলে কিন্তু একটু দলা পেকে যায়। দেখবেন আমি আজকে রান্না করলে সেমাইটা আপনারা এরপরে বা দ্বিতীয়বার যখন আপনারা দুধের মধ্যে দিবেন সেমাইটা আপনারা যতক্ষণে জাল দেন না কেন সেমাইটা আর দলা পেকে যাবে না। এটা একটা টিপস। তো এই যে আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিলাম, আমি দুই প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। দুই প্যাকেট দুধ নেওয়ার পরে আমি এখানে গরম মশলা যা দিয়ে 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 দিলাম। দিয়ে আমি এখন দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা বলক আসা পর্যন্ত আমি এখানে ফুটিয়ে নেব। আর সাথে দিয়ে দেবো আমি চিনি। আমি যে ডালের চামচগুলো সবার ঘরেই থাকে, আমি প্রথমে তিন চামচ দিয়েছি, পরে আমি চিনিটা টেস্ট করে আরো এক চামচ দিয়েছি। চিনিটা সবাই সবার পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, তবে এক কাপ চিনি হলে এক প্যাকেট সেমাইয়ের জন্য এক কাপ চিনি হলে যারা মিডিয়াম চিনি খান ওটাই যথেষ্ট। তো সেটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর আমি সামান্য চিনির টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য সামান্য লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে দুধের বলক আসা পর্যন্ত দুধটাকে একটু জাল দিয়ে নেব ভালো করে। দুধটা যখন ফুটে উঠবে তখন আমি দুধের মধ্যে সেমাইটা ঢেলে দেব। এরপরে আপনি যখন যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে সেমাইটা আপনি যতক্ষণে জাল দেন এরপরে কিন্তু সেমাইটা আর গলে যাবে না। তো দেখতে পাচ্ছেন দুধটা ফুটে উঠেছে। এখন আমি সেমাইটা ঢেলে দেব এক প্যাকেট। এভাবে আপনারা যখন সেমাইটাকে সিদ্ধ করে নেবেন এরপরে কিন্তু আপনার এই এক এক লিটার দুধই যথেষ্ট, এর বেশি কিন্তু লাগবে না। তাও আমি পরে মানে দুধ কম হবে মনে করে আমি পরে আরো এক কাপ দুধ দিয়েছিলাম, কিন্তু আমার কাছে পরে মনে হয়েছে এটা না দিলেও হতো। তবে এক এক লিটার দুধই যথেষ্ট, যেহেতু আমরা এটা আগে সিদ্ধ করে নিয়েছি, ওটা কিন্তু তখন অনেক পানি পানি চুষে নিয়েছে, এই জন্য পরে দুধটা কম দিলেও হবে। এই পর্যায়ে আপনারা ড্রাই ফ্রুটস দিয়ে দেবেন। ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলেন। আমি এখানে আমার ক্রাশ করা বাদাম ছিল, আমি বাদাম এভাবে ক্রাশ করে ফ্রিজে রেখে দিই। আজকে শেষ হয়েছে, যা ছিল তা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিশমিশ। আপনারা আরো চাইলে অন্য ড্রাই ফ্রুটসও দিতে পারেন। তো আমি এগুলো দিয়েছি, এগুলো আমার ছেলেরা বেছে বেছে ফেলে দিবে, তাও দিলাম আর কি। তো দিয়ে আমি এখন এটাকে আবার রান্না করে নিব। রান্না করে এরপরে এই পর্যায়ে আমি জাল দিয়ে এরপরে এই পর্যায়ে আমি চিনিটা একটু টেস্ট করে যখন বুঝলাম যে হালকা একটু চিনি লাগবে, তখন আমি এখানে একটু চিনি দিয়েছি। আর এখন চেষ্টা করবেন গরম মশলাগুলো ফেলে দিতে, কারণ যখন আপনি এটাকে করে যখন কাউকে কোনো গেস্টের সামনে সার্ভ করবে তখন কিন্তু এই এলাচ, দারচিনি বা গরম মশলাগুলো কারো দাঁতের নিচে পড়লে অনেকেই এটা পছন্দ করে না। তো এ পর্যায়ে ফেলে দিলে ভালো, আমি ফেলে দিই আর কি। মাঝে মধ্যে ভুলেও যাই, যখন ভালো মনে থাকে তখন আমি ফেলে দিয়ে গাছকে ফেলে দিলাম। ফেলে আমি এখন এটাকে অনেকক্ষণ জাল দিচ্ছি, কিন্তু এই পর্যায়ে কিন্তু অনেকক্ষণ জাল দেওয়ার পরেও কিন্তু সেমাইটা কি হবে না, একদম দলা পেকে যাবে না, একদম ছাড়া ছাড়া থাকবে। তো আমি জাল দিয়ে এরপরে নামিয়ে নিব। আমি চুলা পর্যায়ে চুলা এটা নিভিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কিন্তু একটু দুধ বেশি বোঝা যাচ্ছে, তবে নামানোর পরে আবার ঠিক হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি, একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এরপরে যখন আমি দুপুরবেলা এটা রান্না করে রেখে দিই, একটু যখন রুম টেম্পারেচারে আসবে, আমি খাওয়া দাওয়ার পরে বাচ্চারা যখন দুপুরে লাঞ্চ করবে, লাঞ্চের পরে এটা যখন রুম রুম টেম্পারেচারে চলে আসবে তখন আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। এখন সন্ধ্যায় এবং আমি এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবো। এই যে আমি সন্ধ্যায় ফ্রিজ থেকে নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এটার কনসিস্টেন্সি। ধন্যবাদ।